একেবারেই সিলেট জিন্দাবাজার পয়েন্টে তাজিম নামের এই ছেলেটি প্রতিদিন পাঁচ হাজার টাকার কটবেল বিক্রি করে এবং সেখান থেকে তার মোটা অঙ্কের লাভ হয়। এই বয়সে সে এইখানে জিন্দাবাজারের মতো একটি জায়গায় ভালো একটি ব্যবসা দাঁড় করিয়েছে। সাধারণত কটবেলের সময় সে পুরোটা সময়ই কটবেল বিক্রি করে। যেহেতু এটি একটি বাংলাদেশের চিরাচরিত ফল কিন্তু দুষ্প্রাপ্য, সেজন্য মানুষ আগ্রহ ভরে এটিকে ক্রয় করে অত্যন্ত দাম দিয়ে। প্রতি পিস কটবেল সে পঞ্চাশ থেকে একশো টাকায় বিক্রি করছে। এরকম একটা কটবেল একশো টাকা, সাধারণত এটা একটু বড় দাম দিয়েও মানুষ ক্রয় করে। এই যে আগে যেমনটি বললাম যে এটি পরিচিত ফল হলেও এটি দুষ্প্রাপ্য, তেমন দেখা যায় না বাংলাদেশে। শহরাঞ্চলে কিছুটা দেখা যায়, কারণ বিভিন্ন এলাকা থেকে এগুলো শহরে আসে, গ্রামীণ বাজারগুলোতে এগুলো পাওয়া যায় না। আর এই দাম দিয়ে সাধারণত গ্রামে এই পণ্যগুলো তেমন কেউ খাবেও না, সেই জন্য এই কটবেলগুলো যারাই বিক্রি করেন তারা এখান থেকে ভালো একটা আয় করেন এই চাহিদার জন্য আর দামের জন্য। আপনারা যারা ব্যবসা করবেন তারা চাইলে এই ধরনের একেবারেই স্পেসিফিক ডিফারেন্ট ব্যবসাগুলোকে টার্গেট করতে পারেন। ওর মতো ও যেমন এই কটবেলের ব্যবসাটা টার্গেট করেছে এবং ভালো প্লেসটা নির্বাচন করেছে যেখানে গেলে দামি এই ফলটা মানুষ খাবে, ঠিক তেমনি আপনিও এরকম কোনো ব্যবসা টার্গেট করে ব্যবসা করতে পারেন। এখানে সে প্রতিদিন পাঁচ হাজার টাকা সেল দেয় এবং এক হাজার টাকা প্লাস আয় করে। সে এটি সে নিজে বলেছে, আমার ধারণা আরও একটু বেশি তাকে কটবেলের যে দামটা সে নির্ধারণ করে বিক্রি করছে সেটাও মোটামুটি বেশি। বেশ কয়েকজন কটবেলের দোকান সিলেট জিন্দাবাজারে আমি দেখতে পাচ্ছি, কয়েক সবার কাছে দামটা একই। সাধারণত ওরা এক জায়গা থেকেই কটবেল নিয়ে এসেছে। সরাসরি তাজিম সহ যারা আছেন কটবেলের ব্যবসায়ী তারা ঢাকা থেকে নিয়ে আসেন। আমার যারা ভিউয়ার্স তাদেরকে বলবো আপনারা আজই এরকম কোনো ব্যবসা বাছাই করুন, কারণ তাজিম এই বয়সে মাস শেষে প্রায় তিরিশ হাজার টাকা রুজি করে। ভালো পরিবেশে থেকে আপনিও ওর মতোই ব্যবসা করলে ভালো রুজি করতে পারবেন ভালো পরিবেশে থেকে। আমি চাইছিলাম ভিডিওগুলো ক্যামেরার সামনে থেকে তুলে আনতে, ক্যামেরার সামনে থেকে যদি তুলে আনতাম তাহলে সব কিছুই ভালোভাবে উপস্থাপন করা যেত, কিন্তু সেটা আর সম্ভব হয়ে ওঠে না। যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে অবশ্যই আমি সেই কাজগুলো এই কাজগুলো একেবারে ক্যামেরার সামনে থেকে করতে পারবো। আর আপনারাও সব সময় ভালো ক্লিয়ার প্রতিবেদনগুলো পাবেন, ক্লিয়ার তথ্যগুলো পাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ।